মিনি চিজ সাসলিক তৈরির জন্য হাড় ছাড়া চিকেন ছোট করে কেটে পানি ঝরিয়ে নিয়েছি। আদা পেস্ট, রসুন পেস্ট, সামান্য লবণ, সামান্য সয়া সস, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, সাদা গোলমরিচ গুঁড়া, মিক্স হার্ব, সামান্য লেবুর রস আর রান্নার তেল সামান্য দিয়ে এখন ভালো করে মাখিয়ে রেস্টে রেখে দিচ্ছি। সামান্য তেলের মধ্যে উল্টে পাল্টে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। একটা ফ্যাটানো ডিমের মধ্যে ময়দা, কর্নফ্লাওয়ার, সামান্য লবণ, পাপরিকা পাউডার আর প্রয়োজন মতো পানি দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এর টুথপিকের মধ্যে এক পিস চিকেন, এক পিস মোজারেলা চিজ, আবার এক পিস চিকেন দিয়ে প্রথমে গোলায় চুবিয়ে কর্নফ্লাওয়ারে গুঁড়িয়ে আবার গোলায় চুবিয়ে ডিপ ফ্রাই করে নিলেই হলো। এরকম এক মিনিটের রেসিপি ভিডিও নোটিফিকেশনের জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, আর যারা ফেসবুকে দেখছেন ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন।